মানুষকে দেখবেন আমরা অনেক সময় হতাশায় ডুবে যাই, অনেক সময় দেখবেন আমরা চিন্তায় ভারাক্রান্ত হয়ে যাই। বলুন তো কেন? অনেক সময় মানুষ একটু বেশি টেনশন করে ফেলে, কেন করে? তার কারণ জানবেন, আমরা যেটা ইচ্ছা করছি বা যে জিনিসটা আমরা ভগবানের কাছে বা ঈশ্বরের কাছে চাইছি, সেই জিনিসটা কিন্তু আমরা কোনোভাবে পাচ্ছি না, সেই জিনিসটা আমরা কোনোভাবে ফুলফিল করতে পারছি না। তো যখন আমাদের কোনো ইচ্ছা অপূর্ণ থেকে যায়, যখন আমরা স্বাভাবিক নিয়ম অনুসারে সেই কাজটা করতে না পারি, তখন কিন্তু আমাদের স্বাভাবিকভাবে কিন্তু মন ভারাক্রান্ত হয়ে যায় এবং আমরা কিন্তু ঈশ্বরকে আবার পুনরায় ডাকতে থাকি যে ঈশ্বর, আমার এই ইচ্ছা পূরণটা করে দাও, আমার এই মনস্কামনাটা পূরণ করে দাও, কিভাবে আমি এই আমার ইচ্ছা পূরণটা করব। কারণ দেখুন, সকলেরই তো একটা ইচ্ছা থাকে, প্রত্যেকেরই কিন্তু একটা না একটা ইচ্ছা অবশ্যই আছে, কিন্তু সেই ইচ্ছা যখন তিনি হাজারো চেষ্টা করার পরেও পূরণ করতে পারেন না, তখন তাদের মনে স্বাভাবিক নিয়ম অনুসারে একটু কিন্তু কষ্ট তৈরি হয়, একটু দুঃখ তৈরি হয়। কারণ জানবেন, আপনার হয়তো ইচ্ছা হলো যে আপনি জীবনে প্রচুর অর্থ ইনকাম করবেন, কিন্তু আপনি সত্যি কথা বলতে অর্থ ইনকাম তো দূরের কথা, আপনার কাছে মানে অর্থই নেই, বলতে গেলে এক কথায় অর্থই নেই। আপনার হয়তো ইচ্ছা আপনার একটা সরকারি চাকরি পাওয়ার বা একটা পার্মানেন্ট ভালো একটা জব পাওয়ার বেসরকারি, বাট আপনার যোগ্যতা অনুসারে, আপনার কোয়ালিটি অনুসারে আপনি সেই চাকরিটা কিন্তু পাচ্ছেন না, আপনি চাকরিটা ক্র্যাক করতে পারছেন না। তো স্বাভাবিকভাবে আপনারও তো কষ্ট হবে, কারণ এই যে দীর্ঘ বছর ধরে আপনি পড়াশোনা করলেন, এত এত এডুকেশন কোয়ালিফিকেশন থাকা সত্ত্বেও আপনি যে পারলেন না, কষ্ট ছাড়া তো দেখুন এখানে আনন্দ হবে না, হওয়ার কথাও নয়। কারণ আপনি একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করছেন, যার কোনো কিছু নেই, যার কোয়ালিফিকেশান দূরের কথা, কোয়ালিটি পর্যন্ত নেই, সে আজকে 4 কোটি টাকার মালিক, চারতলা বাড়ি করে সে বসে আছে। আপনি হয়তো এখনো ভাঙা বাড়িতেই বসে আছেন, কিচ্ছু হচ্ছে না। তার গার্লফ্রেন্ড আছে, তার ভালোবাসার মানুষ আছে, তাকে ভালোবাসার মানুষ ছেড়ে যায় না। আর তার একটার বেশিও সে যদি ভালোবাসা করে তখনও তার ভালোবাসা ছেড়ে যাচ্ছে না। আর আপনি এত কিছু করছেন, আপনার ভালোবাসাকে এত ভালোবাসছেন, তারপরেও আপনার ভালোবাসা টিকছে না, সেই ভালোবাসা চলে যাচ্ছে, তখন মানুষের একটু হলেও খারাপ লাগে। তো দেখুন, সবসময় মনে রাখবেন, এই সব কিছুর মূলেই থাকে কিন্তু আমাদের গ্রহগত সমস্যা। দেখুন, হয়তো তার মধ্যে সেই কোয়ালিটি বা পড়াশোনার জায়গাটা খারাপ ছিল, কিন্তু ভাগ্যের জায়গাটা ভালো।
তো জন্মকালীন হরস্কোপ বলেও কিন্তু একটা ব্যাপার থাকে। তো কিছু মানুষ জানবেন তারা পরবর্তীকালে তাদের ভাগ্য কিন্তু ভীষণ সাপোর্ট দেয়। তো তার জন্যে তাদের ইচ্ছাটা যা ইচ্ছা থাকুক না কেন তারা কিন্তু সেটাকে ফুলফিল করতে পারে, যেটা হয়তো আপনি পারছেন না। আপনার অর্থের প্রয়োজন হোক, আপনার চাকরির প্রয়োজন হোক, আপনার ভালোবাসার প্রয়োজনের হোক, বা আপনার বাড়ির প্রয়োজন হোক, বা আপনার জমির প্রয়োজন হোক, বা আপনার গাড়ির প্রয়োজন হোক, যত রকমের ইচ্ছা হতে পারে। আজকে আমি একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলে দিচ্ছি, শুধু এটা আপনি একটু করুন। আপনি দেখুন তো আপনার সেই ইচ্ছা পূরণ হয় কি হয় না। আমি বলছি সেই ইচ্ছা পূরণ হবে, হবে না হতে বাধ্য। সেই ইচ্ছা পূরণ হতে বাধ্য, ইচ্ছা পূরণ হতে বাধ্য। কারণ জানবেন, যদি কাজ আপনি সঠিকভাবে করতে পারেন তো ডেফিনেটলি আপনি তার রেজাল্টটাও পাবেন, মনে রাখবেন। তবে যখন আপনি দেখবেন বারবার করে ব্যর্থ হচ্ছেন, বারবার করে আপনি চেষ্টা করার পরেও, দেখুন চেষ্টা করার পরেও যদি ব্যর্থ হন, মনে রাখবেন, তাহলে জানবেন আপনার কোনো না কোনো সমস্যা অবশ্যই রয়েছে। বিশেষ করে ভাগ্যের সমস্যা, আপনার হয়তো কোনো দোষ নেই। কারণ দেখুন, আপনি তো চেষ্টা করছেন, আপনি তো চুপচাপ বসে থেকে ভগবানকে ডাকছেন না যে ভগবান আমাকে এই ইচ্ছাটা তুমি পূরণ করে দিয়ে যাও, আপনি তো সেটা করছেন না, আপনি চেষ্টা করছেন। আপনার নিচের সবাই ভালো ভালো চাকরি করছে, ভালো ভালো ইনকাম করছে, চাকরি করে সবাই বসে আছে, আপনি মাসে 10,000 টাকাও চাকরি পাচ্ছেন না। কোথাও কাজ করলে 2 মাস পরে সেখান থেকে আপনাকে চলে যেতে হচ্ছে, কাজটাও ভালোভাবে পার্মানেন্ট হচ্ছে না, মাইনেও কম একে তো, প্লাস সেখানেও কাজটা বেশিক্ষণ স্টে হচ্ছে না। খারাপ তো লাগবে, খারাপ তো লাগবে। আর রামশ্যাম যদুমধু তারা কিন্তু ভালো ভালো চাকরি করে বসে আছে, খারাপ লাগছে আপনার। তো দেখুন এটা খারাপ লেগেও কিছু করার নেই, কারণ জানবেন এটা ভাগ্য। তো আপনি যদি আপনার ভাগ্যটাকে পরিবর্তন করতে পারেন, আজকে আমি একটা ইচ্ছা পূরণ আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার যে ইচ্ছাই থাকুক না কেন, সেটা অর্থ হোক, সেটা আপনার চাকরি হোক, সেটা আপনি যদি ব্যবসায় যদি লস খান, হ্যাঁ এই আর একটা গুরুত্বপূর্ণ, অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলেন গুরুজি আমার ব্যবসা জানেন না, আমি লাভ করতে পারি না, আমি লাভের মুখ দেখি না। খরিদ্দার এসে, আমার এক ক্লায়েন্টের গার্মেন্টসের ব্যবসা আছে, বলে শাস্ত্রীজি জামা কাপড় দেখে চলে যায়, জানেন কতটা খারাপ লাগে, পাশের দোকানে রমরমি ব্যবসা চলছে। তো আমি কাজ করে দেওয়ার পরে তার ব্যবসা এখন রমরমিয়ে চলছে। লাস্ট আপডেট পাওয়া খবর আপনাদেরকে জানালাম। তো দেখুন, মূল ব্যাপার হচ্ছে, যখন আপনি দেখবেন যে আপনি ভাগ্য বিড়ম্বনার শিকার, তখন যদি চুপচাপ আপনি বসে থাকেন আর ভাগ্যের উপরে দোষ দিতে থাকেন, ভাগ্য আপনার ভালো হবে না। এটা মাথায় রাখতে হবে, আপনাকে কিছু না কিছু অবশ্যই করতে হবে।
তো কি করবেন আপনি আজকে সেই টিপসটা আপনাদেরকে বলে দিচ্ছি। যাদের যে ইচ্ছাটাই থাকুক না কেন, যত রকমের আপনার ইচ্ছা থাকুক না কেন, শুধু সেই ইচ্ছার নাম করে আপনি কাজটা করবেন। আপনি সেই ইচ্ছার নাম করে কাজটা করবেন, দেখুন সেই ইচ্ছা আপনার পূরণ হয় কি হয় না। আমি বলছি সেই ইচ্ছা পূরণ হবে, সেই ইচ্ছা পূরণ হতে বাধ্য, পূরণ হতে বাধ্য। আপনার বাম হাত দেখতেই পাচ্ছেন, এটা আমাদের, এটা ডান হাত, এটা ডান হাত, এটা বাম হাত। এই বাম হাত নেবেন, বাম হাতের মধ্যে একটু সর্ষে এরকম কোষ মতন করবেন, যেরকম আমরা যেরকম প্রসাদ নিই না ঠাকুরের প্রসাদ, এরকম কোষ করে, তো এরকম একটু কোষ মতন করে নেবেন, এরকম জাস্ট যাতে জলটা না পড়ে যায়। আপনি কোষ করে একটু সর্ষের তেল দেবেন, আপনার বাম হাতের এই তালুর মধ্যে একটু সর্ষের তেল, অল্প একটু সর্ষের তেল দেবেন। সর্ষের তেল দিয়ে আপনি ওখানে একটু অল্প এক চিমটে মতন সাদা রঙের যে, দেখুন সর্ষে দু রকমের হয়, একটা সাদা সর্ষে একটা কালো সর্ষে। দেখুন সর্ষে জানবেন বিভিন্ন তন্ত্র মন্ত্রের কাজে বিশালভাবে ব্যবহার করা হয় এবং মানুষের ভাগ্য উন্নতিও কিন্তু কাজে লাগে এই সর্ষে। তার জন্যে সর্ষে, লবণ, হলুদ এগুলো কিন্তু মানে তন্ত্রমন্ত্রের কাজে জানবেন টোটকা টিপসের জন্য বিশাল প্রয়োজন। আপনারা ঘরে বসে ফ্রিতে কাজটা করুন, এক টাকাও আপনার খরচা করতে হবে না। তো আপনি হাতে এরকম কোষ করে জাস্ট অল্প একটু সর্ষের তেল নিলেন, সর্ষের তেল নিয়ে এক চিমটে, জাস্ট এক চিমটে মতন আপনি সেখানে একটু সাদা সর্ষে দিলেন। সাদা সর্ষে দিয়ে আপনি আপনার বাম হাতের দিকে ওই তেলের দিকে এক মিনিট মতন তাকিয়ে থাকবেন। তেলের প্রথমে তেল দিলেন, তারপরে কিন্তু আপনি সাদা সর্ষে দিচ্ছেন, প্রথমে তেল দিলেন, তারপরে সাদা সর্ষে দিচ্ছেন। এক মিনিট তাকিয়ে থেকে আপনি শনিদেবের নাম করে, মনে রাখবেন শনিদেবের নাম করে আপনার যে ইচ্ছা আছে বা উইশ আছে আপনি মনে মনে প্রার্থনা করুন। যদি আপনার বাড়ির থাকে, যদি আপনার কাজ করার ইচ্ছা মানে কাজ না থাকে সেই ইচ্ছা থাকে, আপনার যদি প্রেম ভালোবাসা থাকে সেটা আপনি শনিদেবকে বলুন। আপনার যদি ভালোবাসা ভেঙে যায় সেটা আপনি শনিদেবকে বলুন। শনিদেবের নাম করে এক মিনিট জাস্ট এটা আপনি তাকিয়ে দেখুন, তারপরে এটাকে আপনি ফেলে দিন, তারপরে আপনি হাত ধুয়ে ফেলুন, ফেলে দিন, আর কিচ্ছু না, শুধু একটা দিন করুন কাজটা, আপনার ইচ্ছা পূরণ হবে, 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 এইটুকু বলে দিই। যে ইচ্ছাই আপনার থাকুক না কেন ইচ্ছা পূরণ হবেই। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।